একটা নির্দিষ্ট বয়সের পর আপনি হয়ে যাবেন সংসারের বোঝা। সেই বোঝা বহন করার মতো শক্ত কোনো কাঁধ আপনি কখনোই পাবেন না। শুধুমাত্র টাকা নামক কাগজের কিছু নোট রোজগার করতে না পারার আফসোসে বেঁচে থাকাটা অর্থহীন মনে হবে। ছোটবেলায় কান্না করলে যে বাবা দুহাতে গালে মুখে লেগে থাকা অশ্রু মুছে দিত, সে বাবাই একদিন আপনার ব্যর্থ মুখের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকাবে। হুট করেই একদিন মনে হবে আপনার মা আর মা নেই, মা হয়ে গেছে দূরের কেউ। বলা নেই কওয়া নেই, হুট করেই একদিন সংসার নামক নিঠুর খেলা মায়ের সাথে আপনার দূরত্ব তৈরি করে ফেলবে। ছোটবেলায় সামান্য জ্বর হলে যে মা সারা রাত বিছানায় পাশে বসে থাকত, সেই মাই একদিন আপনার মনের শত জ্বর উপেক্ষা করে ঘুমিয়ে পড়বে। আপনার শূন্য পকেট চারিদিক থেকে আপনার জন্য অভিশাপ বয়ে আনবে। আপনাকে ঘিরে বারবার ব্যর্থরা উঁকি দিবে। একটা সময় আপনার শাসন পেয়ে যে ছোট বোন থরথর করে কাঁপত, সেই ছোট বোনই একদিন আপনার শাসনে আর ভয় পাবে না। সে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিবে, ব্যর্থদের শাসন করার অধিকার নেই, একটু অধিকার নেই। বন্ধু মহলে দিন দিন আপনি মূল্যহীন হয়ে উঠবেন। আপনার অজান্তে বিয়ের অনুষ্ঠান চলে যাবে, কক্সবাজার ট্যুর চলে যাবে, বারবিকিউ পার্টি চলে যাবে, আপনি টেরই পাবেন না। আপনার জীবনের বিশাল একটা অংশ ধার দেনা করে কেটে যাবে। দিন দিন আপনি হয়ে যাবেন ঋণী, প্রকৃতির কাছে ঋণী, জীবনের কাছে ঋণী, সংসারের কাছে ঋণী, বন্ধুদের কাছে ঋণী। মরার আগে অন্তত ইমতিয়াজ মাহমুদের কবিতার দুটি লাইন চুরি করে বলে দিয়েন, প্রকৃতি, জীবন, সংসার, বন্ধুদের কাছে আমার অনেক ঋণ, আমি মরে গেলে আমার লাশটা তাদের খেতে দিও। ছোটবেলায় খুব কাছের কেউ চোখের আড়াল হলে কিংবা চলে যেতে চাইলে কাঁদতাম, চিৎকার করতাম, ঠোঁট ফুলিয়ে তার জামা টেনে ধরে রাখতাম, তাকে জাপটে ধরে নিজের অধিকার ফলাতাম, যে কোনো কিছুর বিনিময়ে তাকে রেখে দিতে চাইতাম। বড়বেলায় এসব কিছুই পারি না। জোর করা যায় না, চিৎকার করা যায় না, ভাঙা ভাঙা গলায় তার হাত ধরে বুকের কাছে চেপে রেখে বলা যায় না, যেও না। শুধু তার যাওয়ার পথে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হয়, কিংবা হাসি মুখে কিছুটা পথ এগিয়ে দিতে হয়। তারপর বাড়ি ফিরে সারা শরীরে জ্বর নামিয়ে বিছানা আগলে শান্ত হতে হয়। অদ্ভুত।